তিলোত্তমার বিচার চাইতে গিয়ে প্রাণ গেল আরেক বোনের, দায়ী কি বিজেপি? বিজেপির অবরোধে আটকে অ্যাম্বুলেন্স, হাসপাতালে নিতে গিয়ে মৃত্যু চার মাসের গর্ভবতী গৃহবধূর। শুরু শাসক বিরোধী রাজনৈতিক চর্চা। আরজিকর কাণ্ডে জাস্টিস চেয়ে চাকা জামে ডাক দিয়েছিল বিজেপি। সেই প্রতিবাদ কর্মসূচি প্রাণ কাড়ল চার মাসের গর্ভবতী মহিলার। গেরুয়া শিবিরের সমর্থকদের অবরোধের জেরে অসুস্থ মহিলাকে হাসপাতালে আনতে দেরি হয়ে পড়ে। শুক্রবার মর্মান্তিক ঘটনাটি ঘটে ফুলিয়া রানাঘাটের মাঝে বারো নম্বর জাতীয় সড়কে। মৃতার নাম দুর্গা শীল, বয়স তেইশ বছর। পদ্ম শিবিরের আন্দোলনে অ্যাম্বুলেন্স আটকে পড়ায় স্ত্রীকে বাঁচানো যায়নি বলে কান্নায় ভেঙে পড়েন গর্ভবতী মহিলার স্বামী। চোখের জল মুছে ক্ষোভের সঙ্গে বলেন, বিজেপির অবরোধের জন্য আমরা অ্যাম্বুলেন্স নিয়ে এগোতেই পারলাম না। পরিবার সূত্রে খবর, কয়েক বছর আগে হীরা শীলের সঙ্গে বিয়ে হয় ফুলিয়ার প্রফুল্লনগরের বাসিন্দা দুর্গার। ফুলিয়ার একটি ছোটখাটো সেলুন রয়েছে হীরার। শুক্রবার সকালে দোকান খোলার জন্য বেরিয়ে যায় হীরা। বাড়িতে ভাত রান্নার জন্য চাল পরিষ্কার করছিলেন দুর্গা। পরিবার সূত্রে জানা গেছে, দুর্গার মৃগের রোগ ছিল। এদিন চাল পরিষ্কার করার সময় হঠাৎই পড়ে যায়। খবর পেয়ে দোকান ফিরে তড়িঘড়ি বাড়িতে চলে আসে হীরা। চিকিৎসার জন্য টোটো করে স্ত্রীকে নিয়ে যায় ফুলিয়া হাসপাতালে। অবস্থার অবনতি হয় সেখান থেকে রোগীকে রেফার করা হয় রানাঘাট মহকুমা হাসপাতালে। অ্যাম্বুলেন্স ভাড়া করে রওনা দেন হীরা এবং তার পরিবারের লোকজন। সে সময় বারো নম্বর জাতীয় সড়কের বিভিন্ন জায়গায় চলছিল বিজেপির চাক্কা জ্যাম কর্মসূচি। আরজিকর কাণ্ডের বিচার চেয়ে অবরোধ করা হয় জাতীয় সড়ক, যার জেরে হবিবপুরের কাছে আটকে পড়ে অ্যাম্বুলেন্সটি। সামনে অনেক গাড়ির লম্বা লাইন, চালকদের কার্যত হাতে পায়ে ধরতে যান হীরা, কিন্তু লাভ হয়নি। যানজটের জেরে বেরোতে পারেনি অ্যাম্বুলেন্স, আটকে থাকতে হয় প্রায় পনেরো মিনিট। বিষয়টি পুলিশের নজরে এলে পিছনের কিছু গাড়ি সরিয়ে অন্য রাস্তাতে ঘুরিয়ে বের করে দেওয়া হয় অ্যাম্বুলেন্সটিকে। ততক্ষণে অনেকটাই দেরি হয়ে যায়। হাসপাতালে পৌঁছে ইমার্জেন্সিতে নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় দুর্গার। শোকাহত হীরা বলেন, ডাক্তারবাবু বললেন কয়েক মিনিট আগে এলে হয়তোবা স্ত্রীকে বাঁচানো যেত, কিন্তু অবরোধের জন্য পারলাম না, আমার চরম ক্ষতি হয়ে গেল। তবে গর্ভবতীর মৃত্যুর নিন্দা করেন হাসপাতালে উপস্থিত অন্যান্য রোগীর পরিজনরাও। তাদের প্রশ্ন, প্রতিবাদের নামে হাজার হাজার মানুষকে এভাবে বিপদে ফেলার কি মানে? যদিও গৃহবধূর মৃতদেহ বর্তমানে রানাঘাট হাসপাতালের পুলিশ মর্গে রয়েছে। গৃহবধূর মৃত্যুর ঘটনায় শোকের ছায়া পরিবারে। এ বিষয়ে শুরু রাজনৈতিক চর্চা। মৃত্যুর ঘটনায় সরব হয় তৃণমূল। তৃণমূলের তরফে শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামী জানান, যে কোনো রাজনৈতিক দল আন্দোলন করতেই পারে, তবে একটা অ্যাম্বুলেন্সকেও ছাড়ল না তারা। আসলে সংগঠিতভাবে কোনো আন্দোলন না হলে এ ঘটনা ঘটবেই। তবে তৃণমূল দল মৃত পরিবারের সাথে আছে। অপরদিকে পুলিশ প্রশাসনের উপর দোষারোপ চাপিয়ে রানাঘাট দক্ষিণ সাংগঠনিক বিজেপির মুখপাত্র সোমনাথ কর জানান, এই ঘটনা তার জানা নেই, তবে এই ঘটনা যদি ঘটে থাকে তাহলে তার দায় পুলিশ প্রশাসনের। আন্দোলনের সকল কর্মীরা অ্যাম্বুলেন্সকে ছেড়ে দিয়েছে, তবে দূরে কোনো অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে সেটা দলীয় কর্মীদের দেখা সম্ভব নয়। তাই পুলিশ প্রশাসন এর জন্য দায়ী কোনোভাবে বিজেপি কর্মী সমর্থকরা নয়। তবে এই ঘটনা অনভিপ্রেত। বাইট।
কিভাবে মৃত্যু হয়েছে আপনাদের বাড়ির মহিলার?
আমার বাড়ির মহিলার
লোকটা নিচে দাও। হ্যাঁ,
অস- বাড়িতে অসুস্থ হয়ে পড়ে, মেদিনীপুর ছিল, তার মাথা ঘুরে পড়ে যায়। ফুলিয়া হসপিটালে নিই, ফুলিয়া হসপিটাল থেকে ট্রান্সফার লাগে আনুলিয়া হসপিটাল নেওয়ার সময় রাস্তায় জাম অবরোধ হয়, ওখানে আমার তেরো থেকে চোদ্দো মিনিট।
মানে আহ, কোনো রাজনৈতিক দল বিজেপির থেকে যে অবরোধ ছিল?
না, ওখানে বিজেপি মানে রাস্তা অবরোধ করেছে, সেই অবরোধের গতিকে তেরো থেকে চোদ্দো মিনিট আমার ঘুরপাক খাওয়া লাগছে।
হ্যাঁ। হ্যাঁ।
তার গতিকে না, সময় মতো টাইম মতো আমি পৌঁছতে পারি নাই, তাই আমার ওয়াইফটা।
তারপর হাসপাতালে যেতে পারিনি সময় মতো।
কিন্তু অ্যাম্বুলেন্স তো ছেড়ে দেওয়ার কথা, তারা ছাড়েননি।
না, তা একটা পুলিশের সাথে আমার ওই ড্রাইভারের সাথে ছেলেবেলা ছিল, সে বলছে যে আমাদের একটু ছেড়ে দাও, আমাদের পেশেন্ট আছে। বলে না, এখান থেকে যাওয়া যাবে না, তো ওই পাশ থেকে ঘুরে যাও, এইটুকুই বলছে, আর কিছু না।
আর সেটা অনেকটা সময় সাপেক্ষ।
অনেকটা সময় বলতে তেরো থেকে বারো তেরো মিনিটের মতো।
তারপর যখনই না- হাসপাতালে নিয়ে গেলেন, তারপর কি হলো?
তারপর ওই ভর্তি লিখে নিল, নিয়ে বেডে দিল, আমার
মারা গেল।
কি নাম ছিল?
স্ত্রীর নাম দীপা শীল।
এখন কোথায় আছে?
এখন রানাঘাট
কত বছর বয়স আপনার স্ত্রীর?
তেইশ।
বা- বাচ্চা আছে?
না, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, আচ্ছা।
প্রেগনেন্ট অবস্থায় এরকম এরকম অবস্থা হয়েছিল?
আপনার কে হয়?
আমার ওয়াইফ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হীরা সিং।
বাড়ি কোথায়?
হীরা সিং। বাড়ি কোন জায়গায়?
ফুলিয়া।
ফুলিয়া প্রফুল্লনগর। ঠিক আছে।